আরে মালতী যেও না, হাতে হাতে রাখো না, বড় দেরি হয়েছে আমার, ভালোবাসি আমি যে তোমার, বড় দেরি হয়েছে আমার। মালতী আরে যেও না, আরে মালতী যেও না, হাতে হাতে রাখো না, বড় দেরি হয়েছে আমার, ভালোবাসি আমি যে তোমার, বড় দেরি হয়েছে আমার। ও কেন বোঝো না, কেন জানো না, কেন বোঝো না, কেন জানো না, আরে ভালোবাসি আমি যে তোমার, বড় দেরি হয়েছে আমার, ভালোবাসি আমি যে তোমার। মালতী আরে যেও না, রে মালতী যেও না, হাতে হাতে রাখো না, বড় দেরি হয়েছে আমার, ভালোবাসি আমি যে তোমার, বড় দেরি হয়েছে আমার। চোখেরই ভাষায় মন ভরে যায়, তুমি আমি দুজনে থাকবো সাথে। আরে চোখেরই ভাষায় মন ভরে যায়, তুমি আমি দুজনে থাকবো সাথে। কেন বোঝো না, কেন জানো না, কেন বোঝো না, কেন জানো না, আরে ভালোবাসি আমি যে তোমার, বড় দেরি হয়েছে আমার, ভালোবাসি আমি যে তোমার। মালতী রে যেও না, রে মালতী যেও না, হাতে হাতে রাখো না, বড় দেরি হয়েছে আমার, ভালোবাসি আমি যে তোমার, বড় দেরি হয়েছে আমার, ভালোবাসি আমি যে তোমার, বড় দেরি।
এক খাই মেরে দেবো একবারে।
কেন কি হয়েছে কি?
আমাদের গ্রামের মাস মাস নষ্ট হচ্ছে, আনন্দে গান করতে চাও কেন?
তা আমি আনন্দ করবো না? তুমি হয়তো জানো না আজকে জয়ন্ত আর জয়ন্তর বোন এখানে বিচার হবে।
দাদা একটা চিন্তা করে, একটা মেয়ের সাহস দেখো, তার স্বামী জলজান্ত বেঁচে আছে, থাকা সত্ত্বেও অন্য ছেলেকে নিয়ে আবার কি এক ঘরে সংসার করছে।
হবে সব তোমার জন্য, সব তোমার জন্য।
আমার জন্য হয়েছে। এ আমি আবার কি করলাম রে?
কি করলাম?
একবার না দুবার না তিন তিনবার ডাক হয়েছে, শালা একবারও হাজির হয়নি। আজকের আবার ডাক হয়েছে, আজকেরও দেখতে পাচ্ছি না। আমি কি বলি শুন, ও যেখানে থাক ঘাট ধর তুলে নিয়ে চলে আয়।
চল।
ঠিক আছে আমি যাচ্ছি, ও যেখানে থাকে না কেন ওকে আমি এখানে হাজির করাবই।
তুলে নিয়ে
আর এই যে মোড়ল, মোড়ল একদম বিচারের কথা বলবো না।
বলবো না,
বিচারে কি বলতে হয়, বিচার কিভাবে করতে হয় আমরা করবো, ঠিক আছে?
তা তোরা বিচার কর, আমি চলে যাচ্ছি, তোরা বিচার কর।
এই কথা বলে কেটে তার বসে থাকবে, খোঁজা তো এই তো এই শালা মার, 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 মার।
ও বাবা, এই সেই পাটনে
শালা ঘোড়া এসেছে, ঘোড়া।
কেরাটে ম্যান হয়েছ, কেরাটে ম্যান।
এই এ দুপে ঘোড়া কোথায় ছিল রে?
আরে নাপতির পায়ে বয়েছিল।
ও শালা শালা রে শালা, তিনবার বিচার ফেল করে বাঁশ বাগান লুকাচ্ছ, আবার মুখ দেখাচ্ছ, গলায় দড়ি দিয়ে মর না।
বিচার হবে, বিচার হবে।
তা তুই তো আমার জায়গা গোলায় দড়িতে ঝুলতে পারি, আমি দেখে পুলিশের খবর দেবো।
আরে আসতে মারলে হবে না, আসতে।
এই তুই তো সংসারে এত টাটাই লাফালাফি করতেছি, আজ তোকে একটা কথা বলি বলতো, দুঃখ হলো মানুষের জীবন সাথী, সুখ আসার যায়, কই তার মানেটা কি বল?
হ্যাঁ, বউ চিরদিন ঘরে থাকে, শালি আসে আর যায়। বউ মানে দুঃখ, বউ মানে অশান্তি। বউ চিরদিন ঘরে থাকে, শালি মানে সুখ, সে মাল আসে আর যায়।
হ্যাঁ হ্যাঁ বলো।
আমি কি বলতে শোন, আমি কি বলতে শোন, তুই তুই কি পাগলা হয়েছি?
হ্যাঁ তোমার থেকে আমি বেশি শিখিত, তুমি জানো আমি ভূগোলে একের জন্য একশো পাইনি,
তুই নিরানব্বই পেয়েছি
না নিরানব্বই পাইনি, দুটো শূন্য পেয়েছি, এক দিলে একশো হয়ে যেত।
শালার এ তো বড় শিক্ষিত। আচ্ছা বলো তো, ডবল শিক্ষিত সর্বপ্রথম ভারতে মহাকাশে কে গিয়েছিল?
ও কে না জানে সেই রাকেশ রোশন গেছিল।
তা বল। ও তোর হৃতিক রোশনের বাবা।
এ বাবারে, উনি বই লিখতু কখনো, চাঁদে যেত কখনো, বলো দিনি।
তা পণ্ডিত কি বলতো রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম হয়েছিল কত সালে?
ওইটা কোনো বইয়ের লেখা নি,
ওরে গাদা, আঠারোশো একষট্টি কিন্তু জন্ম, উনিশশো একষট্টি মৃত্যু, এইটা এইটা লেখা নেই?
ওইটা রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম মৃত্যু সাল।
হ্যাঁ,
আমি মনে করি রবীন্দ্রনাথ ঠাকুরের ফোন নাম্বার, ওই জন্য যতবার ফোন করি খালি বলে not receivable.
এই তোর বলি তোরা তো ভালোবাসে, তোরা মারলো কেন?
আ বউ আর নিজের দোষে মেরেছে।
কেন রে?
কেন রে?
সেবার আ বউ কলে জল আনতে গিয়ে পড়ে গেছে, আমি না তুলে পেছন থেকে গিয়ে শুধু বলেছি তোমার কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা, বলতে উঠে আর সর্বশরীর বেতা করে ছেড়ে দিয়েছে।
তা বলে লাথি মারবে?
এটা স্বামীর গায়ে হাত তোলা মহা পাপ, ওই জন্য পা তুলেছে।
এই এ শালার বিচার এইভাবে হবে না, তুমি লাইট অফ করো অন্ধকারে, এর বিচার করতে পারে শালা।
এই আস্তে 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 আস্তে,
এ তুই তুই কি বিচার করবি? এ তুই কি বিচার করবি? হ্যাঁ তুই যা করবি আমি মানমুনি,
এই এই তোর বউ অন্য ছেলের সংসার করতে তুই মেরে নিবি?
আমি কোনো কিছু মানমুনি
মানবি নি?
এই বাঁচা, এ শালাকে মেরে তো বাঁচা রাখবো।
না, মানমুনি।
এই তুমি তুমি কে?
আস্তে আয় আস্তে আস্তে।
আমি মনে হয় শালি।
ও আচ্ছা আচ্ছা, তোমাকে তো দেখতে খুব ভালো, তা তোমার দিদির ব্যাপারটা নোংরা কেন?
কেন কি করছে?
এই একবার
তখন এইদিকে আয়, টেনে নিয়ে টেনে নিয়ে। আরে মেয়ে ছেলে কেস খাবি, এ তো পাগলা হয়েছে রে, পাগলা হয়েছে।
এ তুই নিজে জামা নিজে ছিঁড়ে দে না, থানায় গিয়ে শালা নামে কেস খাওয়াবো।
কেন? ঠিক বলে।
ও শালা এ নিজে বিবাদী শালা নাকি থানায় যাবে। এই শোনো, এর বিচার আমরা করতে পারবো না, কারণ আমার সময় মিলে বলছি ও যখন বিশ্বাস করছে না, যেদিনকার হাতে নাতে ধরবো সেই দিনকার এই শালার বিচার করবো।
করবো।
ছিল যে আশা আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে এমন জলে ভরে দুই নয়ন। ছিল যে আশা আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে এমন জলে ভরে দুই নয়ন। আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না, আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না। দিদি গো, বিবাহিত জীবন মানে পুরো কাশ্মীরের মতো, বাইরে থেকে দেখো কত সুন্দর, কিন্তু ভিতরে ঢুকে দেখো শুধু যুদ্ধে ভরা। আচ্ছা মায়েরা, তোমরা আমার দিকে ভালো করে তাকিয়ে দেখেছো? আমার সিঁদুরের দিকে তাকাও, দুকালা সিঁদুর, এর পেছনে বড় একটা গল্প আছে। তা গল্পটা বলি শোনো। প্রথমবার যখন দেখাশোনা করে একটা ছেলের সাথে আমার বিয়ে হলো, মা বিয়ের কয়েকদিন পরে দেখলাম সে ছেলে কিচ্ছু পারে না, পোকা ঢেঁড়স, সে কি আমার খেটে খাওয়াবে গো? আমি ঘুরিয়ে তার খেটে খাওয়াই। তাই কি করবো, এই রূপ যৌবন নাকি ফেলে দেবো? এ কি ফেলে দেওয়ার জিনিস? আমি কি করলাম, আমার পুরনো ভালোবাসা তার সাথে আমার আধার লিঙ্ক যোগ করে তাকে বিয়ে করে নিলাম। আমার যখন প্রথমবার বিয়ে হয়েছিল, ওই মহাবেদ্য লাল কালার সিঁদুর পরিয়ে বিয়ে করেছিল, ও স্যাম্পেল রেখে দিয়েছি। তারপর আবার যখন বিয়ে হলো, ওই কালকে তো আবার মেটে কালার সিঁদুর পরিয়ে বিয়ে করেছে, ও স্যাম্পেলও রেখে দিয়েছি। এখন শুধু আমার একটাই চিন্তা, কি করে লালটা মুছে দিয়ে মেটেটা মাঝখানে আনা যায়।
তোমার প্রেমের বাতাস গায়ে লাগাইলা, তোমার প্রেমের বাতাস গায়ে লাগাইলা, প্রীতি শিখাই আমার আংলি বানাইলা, প্রীতি শিখাইয়া আমার আংলি বানাইলা, তোমার প্রেমের বাতাস গায়ে লাগাইলা, তোমার প্রেমের বাতাস গায়ে লাগাইলা, প্রীতি শিখাই আমার আংলি বানাইলা, প্রীতি শিখাইয়া আমার আংলি বানাইলা, প্রীতি শিখাইয়া আমার আংলি বানাইলা। আয় জুলি,
হ্যালো, আমি বলেছিলাম না আমার পুরনো ভালোবাসা, আমার দ্বিতীয় স্বামী, দেখেছো তো পুরো রসে ভরা।
ও জুলি, তুমি একা একা কি ভাবছো জুলি?
বলো। এই দেখো, সারাক্ষণ শুধু তোমার কথাই ভাবছি।
ও জুলি, তুমি বাল কেলা আমি দেখিব।
বলো কি দেখবে?
ইঁদুর ইঁদুর।
দেখ, ওটা সিঁদুর, এটা বুঝতে পারে না।
ওকে জুলি, ওকে।
হ্যাঁ, কি?
ও জুলি, তুমি একই পড়েছো তো যে বাঙালি দুর্গা পূজা আছে না, ওই দুর্গা পূজায় তোমাকে একটা বানারসি কিনে দিয়েছিলাম।
কেন? আছে তো। হ্যাঁ, ভাষা পরিষ্কার করো, ওটা বেনারসি।
ওকে ওকে। ও জুলি, তুমি বেলা কুচকুচ আধখানা পড়েছো।
হ্যাঁ, তুমি তো জানো আমার দুটো স্বামী।
Yes,
তুমি দুর্গাপূজার সময় একটা শাড়ি কিনে দিয়েছো, তেমন ওই বড় মহাবেদ্য একটা কিনে দিয়েছে।
okay okay, yes yes,
তোমারটা যদি না পরি তুমি রাগ করছো, তেমন ওই কালকে তো আবার রাগ করছে।
okay, yes yes.
মাগো আমি কি করব ভাবনা চিন্তা করে দুটো শাড়ি মাঝখান থেকে কেটে আর এই জুড়ে পড়ে ঘুরছি, কেউ রাগ করতে পারবে না।
দেখো জুলি, তোমার সামনে একদম ভালো লাগছে না, তোমার পেছনে পুরো হেভি হেভি লাগছে।
বলো কি বলছো? এই দেখো, বর্ষা আমি সেবা শুশ্রূষা করে করে পুরো আমি জব্দ হয়ে গেছি।
Yes yes,
তোমাকে কি জন্য বিয়ে করেছি জানো? শুধু এনজয় করবো বলে।
নো নো জায়গা।
এই সরে যাচ্ছ কেন? এই তুমি কি আমার উপর রাগ করেছো?
তুমি নাকি বিহারি মাল তুলেছো, তুমি নাকি বিহারি মাল তুলেছো, আমি জানি কোথায় তোমার কষ্ট, আমি জানি কোথায় তোমার কষ্ট, লোকে আমার যে যা খুশি বলছে,
বলু
কেন তুমি হয়ে গেলে নষ্ট, তুমি নাকি বিহারি মাল তুলেছো, তুমি নাকি বিহারি মাল তুলেছো।
চুপ!
গ্রামের লোক উল্টো পাল্টা কথা বলতে, তুমি আগের মতো আমাকে ফিরে এসো, আমার নতুন সংসার করে।
এই গ্রামের লোকে তোর খেটে খায় নাকি বলতো? আমি কত কষ্ট করে কি না কি করে তোর খাওয়াচ্ছি। এই কোন গ্রামের কথা আমাকে বলছিস রে? তোর গ্রামের কথা শুনে লোকে পেটে ভাত হজম হবে না। দিদিগের বড় রোগ আছে, একদিন রাত্রেবেলা হঠাৎ রোগ বাড়াবাড়ি হয়ে গেছে, আমার কাছে টাকা পয়সা কিছু নেই, ওকে হসপিটালে ভর্তি করতে হবে। শেষ আমি কি করবো? ওর গ্রামের মোড়ল ওই প্রবীর বাবুর বাড়িতে গেছি, বলি মোড়ল মশাই মোড়ল মশাই আমি দুটো হাজার টাকা দাও, আমার স্বামীকে হসপিটালে ভর্তি করবো। ওই মহাবেদ কি বললো জানো, বৌমা দু হাজার কি তোমার পাঁচ হাজার দেবো, আমার সঙ্গে বকখালি সমুদ্রে ঢেউ খেলবে চালা। আরে ওর কথা নেই এখানে বলতে এসছে রে, চুপ করে বস। আরে বোন তুই কখন এলি?
আমি তোর কোন এসেছি, তুই কেমন আছিস বল? আচ্ছা দিদি ওটা কি?
ভালো আছি। নতুন জামাই বাবু তো।
আচ্ছা বাবু তুমি কি গো, তুমি থাকতে দিন ওরা প্রেম করছে, তুমি কি চলছো না?
এই স্বামী স্ত্রী হলো একটা গাড়ি দুটো চাকা, তাই এক চাকায় কি গাড়ি চলে?
ভালো কথা।
ওই জন্য তো দিদি একটা এক্সট্রা চাকা রেখে দেবে।
না। ও মাই গড, আমাকে স্টেমলি বলছে।
এই মহাবেদ ডাক্তার তোর প্রতি একটা ডিম সিদ্ধ গিলতে বলেছে, তোমার জন্য ডিম সিদ্ধ করা হয়েছে, এনে দিচ্ছি, গিলে আমাকে উদ্ধার করো।
ও জুলি, তুমি এক কাজ করো, ওই গরজলে মুরগি খাইয়ে দাও, দেখবে সেই মুরগি সেদ্ধ ডিম পেড়ে দেবে।
বলো কি গো? দিলাম। হ্যাঁ
আবার ঠিক বলছে, গরম জলের সঙ্গে নুন হলুদ লঙ্কা মাখিয়ে দেবে, দেখবে মুরগি একেবারে খেয়ে ডিম ঝোল করে বার করে দেবে।
এই দেখো, আগে তোমার মুখে কি সুন্দর দাড়ি ছিল, কেটে ফেলেছো কেন?
ইয়েস ইয়েস। দেখো জুলি, চুল দাঁড়িয়ে কুট কুট করে কামড়ায়, তাই পুরো চুল দাড়ি ফেলে দিয়েছি।
ভালো। হ্যাঁ আচ্ছা।
দেখো আমার পুরো বাচ্চা খোকা খোকা লাগছে না
এই গিয়ে শালার মুখে নাতি মেরে দুটো দাঁত ভেঙে দে না, দিলে শালা দুধে বাচ্চার মতো লাগবে।
কেন?
এই দেখো, যে যা বলুক তো তোমাকে পুরো দুধে বাচ্চার মতো লাগবে গো।
আউ ইয়ে মন দিদি থাকতে আমাকে চুমকাচ্ছ কেন?
না তো দি তো কোনোদিন চুম খায় না, তুই একটা চুম ধার হিসাবে দে, আর অসুখ ভালো হয়ে গেলে দুটো ফিরিয়ে দেবো।
আচ্ছা দিদি তুই কি রে জানি এই অবস্থা আছে, একটা ভালো প্যান্ট জামা কিনতে পাই না
আরে আমি তোকে ভালোভাবে রাখতে চাই না, ওকে নিজে ভালোভাবে থাকতে চাই।
তাহলে? আচ্ছা তোমার কি বললে, একটা ভালো প্যান্ট জামা কিনে পড়তে পারো?
আজ যদি ভালো প্যান্ট জামা পরি তো দিয়া ভালোবাসবে, ঘরের সামনে দর্জি দোকানে এক্ষুনি বলে দেবো, তপন দা, ও তপন দা, এই তোমার দোকানে ফুল প্যান্ট কাটাতে কত করে নিচ্ছ গো?
অবশ্যই বলে দাও।
সাতশো টাকার মতো। অত টাকা বাবা, সাত ছ টাকা।
সাতশো টাকা দাম দোকানের সামনে আছে।
হ্যাঁ বলো।
হ্যাঁ
এই তাহলে জাইয়া কাটাতে কত করে নেবে বলে দিন? হ্যাঁ
জায়গাটা পনেরো টাকা।
পনেরো টাকা।
পনেরো টাকা। তবে একটা জাইয়া কাটি দাও, ঝুলটা পা পর্যন্ত করে দিবে।
হ্যাঁ শালা মেরে মুখ সেলাই করতে পারে।
এদিকে আয়।
গ্রামের লোক উল্টো পাল্টা কথা বলতে, তুমি আগের মতো আমাকে ফিরে সব নতুন করে সংসার কর।
সত্য, এই ভেস্টের জমি যখন পাট্টা কাগজ না করা হয় সে জমি কি হয়? সরকারের খাতায় চলে যায়। তুই তেমন ভেস্টের জমি, তার সাথে আর সংসার করব না। আমি একে বিয়ে করেছি, এর সাথেই সংসার করব।
দুই ভাতারি অহংকারী মরবি রে এবার, তোর এক ভাতারে মন ভরে না আর কটা দরকার, এখনো সময় আছে আমার কাছে ফিরে আয়।
কি
দুই ভাতারি অহংকারী মরবি রে এবার, এক ভাতারে মন ভরে না আর কটা দরকার। দুই ভাতারি অহংকারী মরবি রে এবার, এক ভাতারে মন ভরে না আর কটা দরকার।
সত্যি কথা বোঝাই কারি, ভাগ্যে দুজন স্বামী আমার। সত্যি কথা বোঝাই কারি, ভাগ্যে দুজন স্বামী আমার।
আমি প্রথম নাম মারলে দেব রে বিচার।
দাও না, দাও।
তুই নামালে বিচার দি মানে?
ও আমার প্রথম বউ, তুই যেন মানিস তোর নাম হাইকোর্টে বিচার দেবো রে।
শুনে জীবনে আমি এক মেরে দুজন স্বামী।
ঘুম পাড়িয়ে চলে গিয়ে করতেছে রে নোংরামি।
হ্যাঁ,
গ্রামের লোক ঠিক বলছে, আমার ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে রেখে শালার সঙ্গে নোংরামো শুরু করেছে।
কোথা থেকে হচ্ছে জোগাড় ওষুধ তোর দামি দামি
না জানিয়ে চেচকা খুঁয়ে রুইতেছে শখের জমি।
তোকে না।
ও মাই ফিটিং চেঁচকা কি আছে,
আমার শখের জমি ধান কেটে নিয়ে চলে যাচ্ছে, নিজেই বুঝতে পারছি না।
শুনে জীবনে আমি এক মেরে দুজন স্বামী।
ঘুম পাড়িয়ে চলে গিয়ে করতেছে রে নোংরামি,
কোথা থেকে হচ্ছে জোগাড় ওষুধ তোর দামি দামি।
না জানিয়ে চেচকা খুঁয়ে রুইতেছে শখের জমি।
এ মুখ পোড়া যতবার ছেড়ে গেলে হবে হাহাকার। এ মুখ পোড়া যতবার ছেড়ে গেলে হবে হাহাকার।
আর সহ্য না হয় চলে যায় না, ঝগড়া কি দরকার?
ঠিক বলেছ, বেরো।
আমার ঘর সোজা নাহলে আমি চলে যাবো, বেরা বাড়িতে।
আউ
তুই ওকে বের করে দিচ্ছিস কেন? ও এই বাড়িতেই থাকবে।
পুরুষ শুধু করতে পারে একটা ছেড়ে দুটো বে।
মেয়ে মেয়ে সতীন হলে তাহলে বল আমরা কে? একটা ছেলে যদি দুটো বিয়ে করে তাহলে মেয়েরা কি হবে? সতীন হবে। একটা মেয়ে যদি দুটো বিয়ে করে তাহলে আমরা দিনে কে হব?
ইয়েস ইয়েস ভাইরা ভাই,
ভাগ্যে আমার এমন ছিল দোষ বলার দিকাকে
ছেলে হলে জিজ্ঞাসা করবে অরিজিনাল তার বাবাকে।
কে আমার দিয়েছি।
এই তুই যে কর্ম করছিস, আমার যদি একটা ছেলে হয় যদি বড় হয়ে জিজ্ঞাসা করা বাবা কোনটা, তুই কাকে দেখাবি? আমাকে? সব বিহারি কে রে?
পুরুষ শুধু করতে পারে একটা ছেড়ে দুটো বে।
মেয়ে মেয়ে সতীন হলে তাহলে বল আমরা কে?
ভাগ্যে আমার এমন ছিল দোষ বলার দিকাকে।
ছেলে হলে জিজ্ঞাসা করবে অরিজিনাল তার বাবাকে।
কত টাকা দিল ধারি ছাড়বে কেন অধিকারী। কত টাকা দিল ধার ছাড়বে কেন অধিকারী।
আরে মাস পাল্লা করে নিলে সুবিধা সবার।
ঠিক ঠিক।
এই বাবা মা বয়স হয়ে গেলে ছেলে পুলের কাছে মাস পালা থাকে, বউ মাস পালা থাকবে,
ইয়েস ইয়েস
থাকবো।
বেরো শালা বাড়িতে।
ইয়েস মাস কেন মাস থাকেগা।
তুই বাবার ওকে বাড়ি থেকে বের করে দিচ্ছিস কেন? আমি তোকে বললাম না আমি ওকে এই বাড়িতে এনেছি, আজ থেকেই ও এই বাড়িতেই থাকবে।
ছি দিদি, তোর লজ্জা করছে না? বাবা তার ছেলেকে বিয়ে করার পরও তা পর পুরুষের সংখ্যা করছি, তোর মেয়ে তোকে দিতে পারতে লজ্জা করছে?
কতটুকু জানিস তুই? বাবা মা যখন দেখাশোনা করে প্রথমবার ওর সাথে আমার বিয়ে দিয়েছিল, বিয়ের কয়েকদিন পরে জানতে পারলাম ওর খুব বড় রোগ রয়েছে। তখন আমি কি করতাম, যেখানে যত জায়গা জমি ছিল সব বিক্রি করে ডাক্তার দেখিয়েছিলাম। ডাক্তার তো বলে দিয়েছিল ও আর বেশি দিন বাঁচবে না, বাঁচবে না। তখন আমি একটা মেয়ে মানুষ, কোথায় যেতাম কি করতাম কিছুই বুঝতে পারিনি। সেই দুঃখের সময় আশার আলো হয়ে দেখা দিল। ও আমাকে বলেছিল আমার স্বামীর সমস্ত চিকিৎসা খরচ, আমার সংসারের সমস্ত খরচ ও চালাবে, তার বিনিময়ে ওকে আমার বিয়ে করতে হবে। সেই সময় কোনো পথ খুঁজে না পেয়ে নিরুপায় হয়ে ওকে কথা দিয়ে দিয়েছিলাম, ডাক্তার যে ডেট দিয়েছে আমার স্বামী মারা যাওয়ার, সেই ডেটে আমার স্বামী যদি মারা নাও যায় ওর সাথে আমি চলে যাব।
তবে কেন তবে কেন তুমি আমাকে বাঁচালে? আমি যদি মারা যেতাম এই দৃশ্যটাই আমার দেখতে হতো না গো।
না গো,
তুমি বিশ্বাস করো, আমি যে সবকিছু জানতাম, সবকিছু জানা সত্ত্বেও চুপচাপ ছিলাম কেন জানো?
তুমি জানতে কেন?
তোমার আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎটা যাতে নষ্ট হয়ে যায় সেটা আমি কোনোদিনও চাইনি গো।
না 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 না,
তুমি বিশ্বাস করো, আমি যে আগের মতোই তোমাকে ভালোবাসি, আমি আগের মতো তোমাকে ফিরে পেতে চাই।
আমিও তো বাসি, আমি ফিরে যেতে চাই।
তুমি আগের মতো আমাকে ফিরে এসো।
টাকা জুলি, আমি তোমাকে টাকা দিয়েছি তোমাকে পাওয়ার জন্য, তোমাকে হওয়ার জন্য জুলি।
না না না, আমি যাব না, আমার ভুল হয়ে গেছে, আমাকে ছেড়ে দাও তুমি,
তুমি যে কথা দিয়েছিলে আমার সাথে বিয়ে করে সংসার করবে, তাই তোমার এখানে জুলি আমি তোমার এখান থেকে অনেক দূরে নিয়ে চলে যাবো জুলি।
আমি যাব না।
না, তুমি যাবে না,
আমি তোর কাছে প্রতিজ্ঞাবদ্ধ, আমার যে চলে যেতে হবে।
না তুমি যাবে না, না তুমি যাবে না বলো,
তুমি একদম টেনশন করো না, তুমি তো আগের থেকে অনেক সুস্থ হয়ে গেছো।
আমি তোমাকে যেতে দেবো না।
আমি চলে যাচ্ছি, তা কি হয়েছে?
না তুমি যাবে না।
মাঝে মাঝে তোমাকে দেখতে আমি আবার আসবো।
কথা দাও, কথা দাও, আবার আসবে, এমনি করে ভালোবাসবে, দিন যায় সেই ভরসায়। কথা দাও, কথা দাও, আবার আসবে। এই এই তোমার কি হয়েছে? তুমি এমন করছো কেন আমাকে বলো?
আমার গলা যে চলে যাচ্ছে গো, আমি আর সহ্য করতে পারছি না, আমি যে বিষ খেয়েছি।
আর আমাকে বলো না কি হয়েছে? আরে কি হয়েছে বলো আমাকে। না, এই এই তুমি কেন বিষ খেয়েছো আমাকে বলো বলছি, আমাকে বলো তুমি কেন বিষ খেয়েছো?
ওগো, নারী জীবনে প্রথম যে তার শূন্য স্মৃতিটা রাঙিয়ে দেয়, সে যে তার ইহকাল পরকাল। তুমি যে তুমি যে আমার প্রথম শূন্য স্মৃতিটা রাঙিয়ে দিয়েছিলে গো, আমি যে আমার জীবনের থেকে তোমাকে বেশি ভালোবাসি। আমরা যে সবাই আজ পরিস্থিতির শিকার, আমি যে ওর কাছে প্রতিজ্ঞাবদ্ধ। আজ তোমাকে ছেড়ে আমার অনেক দূরে চলে যেতে হতো গো, তাই তো তাই তো দিনটা সহ্য করতে না পেরে আমি যে আমি যে বিষ খেয়ে যা।
না, এই তুমি বিশ্বাস করো, আমি তোমাকে মরতে দেবো না গো। আমার জীবনের শেষ রক্তবৃন্দু দিয়েও আমি তোমাকে সুস্থ করে তুলবো। তুমি দেখো, আমি এই মুহূর্তে তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবোই।
আমার যে আমার যে আমার যে সময় নেই গো, মৃত্যু যে মৃত্যু যে মৃত্যু যে আমার পরপার থেকে পরপার থেকে হাত চানি দিয়ে ডাকছে গো, ডাকছে গো।
অমন কথা বলো না গো, তুমি কথা বলো না,
আমি চললাম চললাম, তুমি ভালো থেকো গো, ভালো থেকো গো। আমি চললাম চললাম।
না তুমি যাবে না।
তুমি তুমি
মেনেছি গো, হার মেনেছি, তবু পরাজয় মোরি পরাজয়, তবু পরাজয় মোরি পরাজয়, বারে বারে তা জেনেছি, হার মেনেছি, মেনেছি গো, হার মেনেছি, তবু পরাজয় মোরি পরাজয়, তবু পরাজয় মোরি পরাজয়, বারে বারে তা জেনেছি, হার মেনেছি, হার মেনেছি, মেনেছি গো, হার মেনেছি।